নমস্কার বন্ধুরা, আমার ছোট বাড়িতে সবাইকে স্বাগতম জানাই। আজকে দুপুরবেলা মুরগির মাংস সামান্য পরিমাণ, সেটাতে হলুদ, লবণ, শুকনা মরিচ, আদা, রসুন, পেঁয়াজ, ধনে বাটা, জিরা বাটা, গরম মশলা সব কিছু দিয়ে আর অল্প করে পরিমাণ তেল দিয়ে আমি মাখায় রেডি করে রাখছি। এখন এটা কিছুক্ষণ রেখে দিব, দেওয়ার পরে আমি রান্না শুরু করব। ঢাকনা দিয়ে রেখে দিলাম। এরপরে আমি রান্না শুরু করতেছি। বেশ অনেকক্ষণ হয়ে গেল সেই মাখানো মাংস রেখে দিয়েছিলাম। এখন গরম তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর সাথে সামান্য পরিমাণ গোটা জিরা। জিরাগুলো একটু লালচে হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি সে মেখে রাখা মাংস। এইভাবে যদি আপনারা রান্না করেন অল্প সময়ের মধ্যেই কিন্তু রান্না হয়ে যাবে আর খেতেও কিন্তু অনেক সুন্দর লাগে। আর গরম ভাতের সাথে তো খুবই মজা। তো এইভাবে আপনারা যদি করে থাকেন তাহলে তো খুবই ভালো। আর যদি না করে থাকেন কখনো, যে আলাদা করা কড়াইয়ে তেল দিয়ে মশলা কষানো, ওটা আর এক ধরনের স্বাদ। আর এইভাবে মেখে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে রান্না করার আর এক ধরনের স্বাদ। তো একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন দেখব যে কতটা কি হয়ে গেল। তো দেখেন কত সুন্দর মোলায়েম হয়ে আসতেছে, কারণ মেখে রাখা মাংস একটুতেই নরম হয়ে যায় আর তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো যেই প্লেটে আমি মাংসগুলো মেখে রাখছিলাম সেগুলো দিয়ে দেওয়ার পরে একটু মশলা ছিল সেটাই আমি ধুয়ে আবার একটু সামান্য জল দিলাম, আবার আমি ঢেকে দিলাম। এভাবে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করবেন আর খুব সুন্দর স্বাদ হবে। তো বন্ধুরা, এভাবে আমি নাড়াচাড়া করতেছি, একদম কষায় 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 একদম গ্রেভি নরম হয়ে আসবে, দেখতেও লালচে হয়ে যাবে, তেল উপরে উঠে আসবে। অনেকটা হয়ে গেছে, পেঁয়াজগুলান গলে গেছে। তো এখন আমি আলু দিয়ে দিচ্ছি। আমি বেশি আলু দিব না, এই কয়টা আলু দিছি, একটু বড় সাইজের 3টা আলু মাঝখানে একটু কেটে এই আলুগুলান দিয়ে দিলাম। এখন একটু কষাবো। তো কষানো হয়ে গেল। আর এখন দিয়ে দিলাম টমেটো আর সামান্য পরিমাণ জল দিয়ে এখন এটাকে আরও নাড়াচাড়া করব। সব কিছু সিদ্ধ হয়েই গেছে, বেশিক্ষণ আর দেখালাম না, বেশিক্ষণ আর দেখাতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তা আপনারা জানেন যে কষানো হয়ে গেলে এই যে খুব সুন্দর হচ্ছে, গ্রেভিটাও কিন্তু মাখা মাখা বন্ধুরা দেখেন। একটু ঢাকনা দিয়ে দিব আর একটু সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু মাংস নরম হয়ে গেছে কিন্তু আলুগুলান একটু বড় পিস, সেগুলান একটু ভালো করে সিদ্ধ হবে এই কারণে। তো এরপরে নাড়াচাড়া করতেছি, একদম সুন্দর কষানো হয়ে যাচ্ছে, গ্রেভিটাও মোলায়েম হয়ে গেছে, খেতেও স্বাদ লাগবে। আর সেই সাথে একটু টমেটো দেওয়া, ওহ দারুণ! আমার তো এখনই দেখে জিভে জল চলে আসতেছে, কারণ গ্রেভিটা এত সুন্দর হয়েছে যে আপনাদের কত কাছ থেকে আর দেখাবো। খুবই সুন্দর হয়েছে দেখেন, এই যে কাছ থেকে একটু দেখাচ্ছি, কারণ মোবাইলটা বেশি কাছে নিয়ে যাওয়া যায় না, তাপ লাগবে এই কারণে। তারপরেও চেষ্টা করে আপনাদেরকে আসলে দেখাচ্ছি। দেখেন গ্রেভিটা এত সুন্দর হয়েছে, মোলায়েম, অন্যরকম, মনে হচ্ছে মুরগির মাংস না, এটা খাসির মাংস, এই ধরনের রান্না হয়ে গেছে। তো এখন ঝোল দিয়ে দিলাম। এই ঝোলটা ফুটে গেলেই আমি নামাই দেব। বেশি পরিমাণ দিইনি, কারণ মাংস অল্প একটু মাংস ছিল, সেটাই আমি রান্না করতেছি, আমরা দুইজন মাত্র খাবো এই কারণে। তা এখন একটু ঝোল দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে দিব। এই ঢাকনা দেওয়াতেই ঝোল ফুটলেই আমি নামিয়ে দিব, হয়ে গেছে। একদম গা মাখা মাংস, ঝাল ঝাল কষা কষা। ইস, কখন বসবো খাওয়ার জন্য। আপনাদের দাদা তো অস্থির হয়ে গেছে তাড়াতাড়ি খাওয়ার জন্য। হয়ে গেল আমার কষা কষা ঝাল ঝাল মুরগির মাংস। এখন গরম ভাত দিয়ে বসে পড়ব খেতে। কি করব বন্ধুরা, আপনাদেরকে ছেড়ে খেতে হচ্ছে। চলে আসেন, দাওয়াত থাকলো। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টসের মাধ্যমে।